বৈশাখী আড্ডা 1432 সৃষ্টি ডান্স একাডেমির উদ্যোগে বৃহস্পতিবার সন্ধ্যায় সল্টলেকের এক হোটেলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। নতুন বছরের সূচনায় মনোমুগ্ধকর এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি চলে জমজমাট আড্ডা। আলাপচারিতায় অংশ নেন অ্যাসিড আক্রান্তরাও। তাদের জীবনের কাহিনী মেলে ধরেন তারা। এই ধরনের অনুষ্ঠানে তাদের আমন্ত্রণ জানানোর জন্য আয়োজকদের ধন্যবাদ জানান অ্যাসিড আক্রান্তরা।
সারা দিলেন তাদেরকে আমাদের পরিবারের পক্ষ থেকে আবারও উজাড় করা ভালো।
সামনে তাকাবেন
সামনেটা যদি একটু ফাঁকা করতে পারি। সামনে যারা রয়েছেন মিডিয়ার বন্ধুরা, আমরা কি একটু তাহলে পিছনে যারা বন্ধনে আরো একটু শক্ত করে বেঁধে নিচ্ছেন, যাতে আগামী প্রত্যেকটি পথ চলে এই হচ্ছে আমাদের ভালোবাসার স্মারক, আমাদের নির্দিষ্ট কোনো তিথি বা নক্ষত্র হয় না এবং
এই ক্যামেরা তাকাবেন দিদি, এই ক্যামেরা দিদি সামনে।
ভালোবাসা।
প্রত্যেক বছরই এই একাডেমি এইরকম ধরনের একটা আড্ডা পরিবেশন করতে এই দিস অভরানির হোটেলে ব্যাঙ্কোয়েটে করে থাকে। এবছরেও তার কোনো ব্যতিক্রম নেই। আমরা সবাই মিলে একটা সুস্থ পরিবেশ চাই, একটু সুস্থভাবে বাঁচতে চাই। এবং আমার এই যে অনুষ্ঠানটা হচ্ছে তার যে বিভিন্ন দিকে ছড়িয়ে দেওয়াদের যে দায়িত্বটা, যে সমস্ত সাংবাদিকদের দায়িত্ব, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ তারা সকাল থেকে রাত্রি পর্যন্ত যদি এই রকম ধরনের এন্টারটেনমেন্ট বা বিভিন্ন রকমের খবর যদি পৃথিবীর বিভিন্ন প্রান্তে না ছড়িয়ে দিতেন তাহলে আমরা কিছু জানতে পারতাম না। তাই চলে আসুন, চোখ রাখুন আমাদের এই বৈশাখী আড্ডায়, সৃষ্টি ডান্স একাডেমি নিবেদিত বৈশাখী আড্ডা 2025।
খুব ভালো লাগছে এখানে এসে, খুবই ভালো লাগছে। সকলের সঙ্গে পরিচয়, সকলের সঙ্গে, সকলে আমাদের কাছে টেনে নিয়েছে।